ঢাকার ক্রমবর্ধমান ছিন্নমূল মানুষের সংখ্যা শুধু অর্থনৈতিক নয়, এটি একটি সামাজিক সংকেতও। ফুটপাত, সড়ক, পার্ক দখল হয়ে যাচ্ছে অস্থায়ী বসতিতে। বেড়ে চলছে মাদকাসক্তি, শিশু অপরাধ, যৌন নির্যাতন ও স্বাস্থ্য ঝুঁকিও। শহরের উন্নয়ন যত এগোচ্ছে ততই দৃশ্যমান হচ্ছে বৈষম্যের চিত্রগুলো।
বিশৃঙ্খলা, যে পলিসি লেভেলে যে বিশৃঙ্খলা, সেই বিশৃঙ্খলা দূর করবার জন্য রাষ্ট্রকে প্রথম দায়িত্ব নিতে হবে। আপনি অর্থনৈতিক শৃঙ্খলা, অর্থনৈতিক অঙ্গন শৃঙ্খলা না এনে আপনি শুধু উৎপাদন বাড়লো, উন্নয়ন ঘটলো, যেটা আমরা বিগত সময়গুলোতে দেখেছি, উন্নয়নের অনেক রকম গল্প, ন্যারেটিভ আমরা হতে দেখেছি। যখন আপনি দারিদ্রটা সমাজে বিচ্ছুরিত হয়, বিকশিত হয় এবং এটি যখন বাড়ে, তখন এটি শহর বা গ্রাম বলে থাকে না। গ্রামে সুযোগ সুবিধা তুলনামূলক তুলনামূলকভাবে কম থাকে বলে আপনি যখন গ্রামের একজন মানুষ কৃষিভিত্তিক অর্থনীতিতে থাকে, এখন তার কৃষি জমি যখন মালিকানা আরেকজনের হাতে চলে যায়, সে যখন ল্যান্ডের ওনারশিপটা হারায়, তখন কিন্তু আসলে সে বাধ্য হয়ে, তার তো আর কিছু নাই, সে তো আর অত উচ্চশিক্ষিত না, তার তো পেশা নাই, তার পেশাই ছিল এটি, সুতরাং সে তখন জমি হারিয়ে সে তখন শহরে চলে আসে। তো এভাবে কিন্তু দারিদ্রটা কিন্তু স্থানান্তর ঘটে।
বিশেষজ্ঞদের মতে, ঢাকায় ছিন্নমূল মানুষের সংখ্যা বৃদ্ধির পেছনে গ্রামীণ অর্থনীতির দুর্বলতা ও কর্মসংস্থানের অভাব, জলবায়ু পরিবর্তন ও প্রাকৃতিক দুর্যোগকে দায়ী করেছেন। এছাড়াও অনিয়ন্ত্রিত নগরায়ন ও নিম্ন আয়ের মানুষদের জন্য আবাসন সুবিধার সংকট তাদের ফুটপাতে ঠেলে দিচ্ছে।
জলবায়ু পরিবর্তন যেমন আপনার নদী ভাঙ্গন একটা বড় সমস্যা, এবং দক্ষিণ অঞ্চলে দেখবেন আপনি বিভিন্ন ঘন ঘন ঘূর্ণিঝড়ের কারণে এবং বসতভিটা নষ্ট হওয়ার কারণে এই সমস্ত মানুষ ছিন্নমূল হয়ে চলে আসতেছে ঢাকা শহরে। এই ঢাকা শহরে আসার কারণে এরা আসলে আবাসন ব্যবস্থা পাচ্ছে না, তারা বাধ্য হচ্ছে কিন্তু ফুটপাত বেছে নিতে। আর একটা সময়ের পরিপ্রেক্ষিতে আপনার মাদকাসক্তি বৃদ্ধি পাচ্ছে, যৌন হয়রানি বৃদ্ধি পাচ্ছে এবং নাগরিক যে বড় সমস্যা এটা আসলে ছিন্নমূলের দ্বারাই প্রকাশ পাচ্ছে বেশিরভাগ। ছিন্নমূল যারা আছে এদেরকে নিয়ে যদি শিক্ষার একটা আয়োজন করা যায়, এদেরকে নিয়ে যদি উদ্যোগ নেওয়া যায় সরকারি এবং বেসরকারিভাবে, আমি আশা রাখছি যে মাদকাসক্তি থেকে এরা বের হতে পারবে এবং শিক্ষার আলোয় আলোকিত হয়ে এরা সহজভাবে জীবনযাপন করতে পারবে।
বিশেষজ্ঞরা বলছেন, ঢাকার ক্রমবর্ধমান ছিন্নমূল জনগোষ্ঠী শুধু মানবিক সংকট নয়, এটি একটি বড় সামাজিক ও জনস্বাস্থ্য ইস্যুতে রূপ নিচ্ছে। রাস্তার শিশু ও নারীদের মধ্যে অপুষ্টি, সংক্রামক রোগ ও মানসিক অবসাদের হার অস্বাভাবিকভাবে বেশি।
শিশু যেটা আছে বা ছিন্নমূল অবস্থার মধ্যে যে মাটা গর্ভবতী, ওদের প্রথম কথাটা হলো যে একটা জিনিস হচ্ছে একটা নিউট্রিশন একটা ব্যাপার, যে পুষ্টি একটা ব্যাপার, কিন্তু আর একটা ব্যাপার হচ্ছে যে তাদের যে মানসিক যে যন্ত্রণা, যদি বলে কি যে অ্যাংজাইটি, যে ধরে নিই যে আমি একটা গর্ভবতী মা ছিন্নমূল মানে ওই আপনাদের সঙ্গে থাকছে, একটা বসতে থাকছে, তাহলে ওর মাইটার হাইজিন কীভাবে মেনটেন করবে? তার যে হচ্ছে কি যে হাইজিন, আমি বলতে গেলে যে হাইজিন প্র্যাকটিস, তারপরে তার যে মাসিক হচ্ছে, তা ওটা কোথায় চেঞ্জ করবে, কীভাবে চেঞ্জ করবে, কী দিয়ে চেঞ্জ করবে? তাহলে ওটা তো আসলে স্বাস্থ্যকে এফেক্ট করছে ওই জায়গাটাতে। সুতরাং ওই ছিন্নমূল মা যদি বলি যে ওখানে থাকে ওই জায়গাটা, তাদের কিন্তু স্বাস্থ্যের প্রবলেম এটা না, একটা অ্যাংজাইটি দুধ একটা ব্যাপার, যে স্ট্রেস একটা ব্যাপার, যেটা হাইজিন মেনটেন করার জন্য যে পানিটা যে দরকার, তার যে বাথ দরকার, গোসল করা দরকার, তার মানে এই জায়গাগুলো কিন্তু আসলে ওদের অভাব ভোগে। একটা হচ্ছে সুপেয় পানি বা নিরাপদ পানি যেটা আছে সেটার অভাব তো তাকে ভুগতে হবে। সেই জিনিসগুলো কিন্তু আসলে এনভায়রনমেন্টাল, সেই এনভায়রনমেন্টগুলো আমাদের আগে নজর দিতে হবে। শুধু আমরা পুষ্টি পুষ্টি করলে তো হবে না, তার এনভায়রনমেন্টটা না তৈরি করতে পারি, শুধু খাওয়ালাম তাহলে তো হবে না, কারণ ওর যে স্ট্রেস ওকে কাজ করছে সারাক্ষণ। তো সেই জায়গাটাতে যে পুষ্টি বিধানের সাথে সাথে আমরা যেটা মনে করি যে পুষ্টি দিয়ে দিলাম আমার হয়ে গেল, তা কিন্তু না।
ছিন্নমূল এসব মানুষ রাত্রিবাসের জন্য ফুটপাত, পার্ক ও সড়ক দখল করায় জনজীবনে বিশৃঙ্খলা সৃষ্টির পাশাপাশি মাদকাসক্তি, শিশু অপরাধ ও যৌন নির্যাতনের ঘটনাও বাড়ছে, যা ঢাকা শহরকে নিরাপদ নগরী গড়ে তোলার অন্যতম অন্তরায়।
দারিদ্রটা যদি রুট কজ হিসাবে চিন্তা করেন, সবগুলো অপরাধের, সবগুলো ভুলের বা সবগুলো ব্যত্যয়ের, ক্রাইমের কিন্তু রুট কজ হচ্ছে দারিদ্র। আপনি মানুষকে যদি সুশাসন দিতে পারেন, মানুষকে যদি আপনি সঠিক শিক্ষা দিতে পারেন, তাকে যদি অ্যাওয়্যার করতে পারেন, তাকে যদি স্বপ্ন দেখাতে পারেন, তাহলে কিন্তু সে কিন্তু নিজের স্বাবলম্বী নিজেই হবে, সে কর্মমুখী হবে, সে ওই অপরাধ প্রবণ হবে না। রাষ্ট্রের কিছু অর্গান কিন্তু আছে, যেমন সমাজ কল্যাণ অধিদপ্তর আছে, ভবঘুরে কেন্দ্র আছে, আরও আরও আছে। রাষ্ট্রের কিন্তু রুট লেভেলে, এই মাইক্রো লেভেলে এই কাজগুলো আছে। কিন্তু সেখানেও আমাদের তো মানে আপনি অভাবের সংসারে যা হয়, আপনি শিক্ষা নেবেন নাকি স্বাস্থ্য দেখবেন নাকি হাউজিং দেখবেন নাকি ফুড দেখবেন, সব মিলিয়ে আপনি একটা ত্রাহি ত্রাহি অবস্থার মধ্যে আছে। এই জন্য অগ্রাধিকার হচ্ছে যে সমতা বিধান করা এবং শিক্ষার মান উন্নয়ন করা। আপনি যদি একজন মানুষকে স্বাবলম্বী করে, একজন রাস্তার একটা ছেলেকেও যদি আপনি শিক্ষা কোনোভাবে তাকে বুঝে শুনে যদি শিক্ষাটা দিতে পারেন, সে কিন্তু রাষ্ট্রের প্রতি আর তাকিয়ে থাকবে না, সে কিন্তু নিজেরটা নিজেই করে নেওয়ার চেষ্টা করবে। সে হয় দেশের ভিতরে নিজে করার চেষ্টা করবে অথবা দেশের বাইরে গিয়ে সে নিজেকে স্বাবলম্বী করবে। একটা পথ শিশু, সে যুবক হবে, কিন্তু সে কিন্তু শিক্ষাহীনভাবে বেড়ে উঠছে, সে কিন্তু স্বপ্নহীনভাবে বেড়ে উঠছে। সুতরাং তখন সে রাষ্ট্রের জন্য অ্যাসেট না হয়ে কী হয়ে উঠছে, লায়াবিলিটি হয়ে যাচ্ছে। আমরা মনে করি এই জায়গাটাতে অত্যন্ত জোরালোভাবে সামাজিক শক্তিগুলো এবং রাষ্ট্রীয় শক্তি দুটো মিলিয়ে এনজিও অথবা আমরা মানে আমাদের শিক্ষিত জনগোষ্ঠী, সাধারণ ভলান্টিয়ার মানুষও তাদের প্রতি এগিয়ে। তবে আমরা একজন মানুষ এককভাবে যা করতে পারে, রাষ্ট্র তার পলিসি দিয়ে অনেক বেশি করতে পারে। রাষ্ট্র যদি সুনির্দিষ্ট গাইডলাইন থাকে, তাহলে নাগরিক যদি সেটি মানে, তাহলে কিন্তু পুরো সিস্টেমটাই তৈরি হয়ে যায় ভালোভাবে।
ছিন্নমূল মানুষের অধিকাংশ এখনও সরকারি সহায়তার আওতায় আসেনি। বিশেষজ্ঞরা বলছেন, স্থায়ী সমাধানের জন্য প্রয়োজন সরকারি বেসরকারি দক্ষতা উন্নয়ন, পুনর্বাসন ও সামাজিক নিরাপত্তা কর্মসূচির সম্প্রসারণ।
দরিদ্র জনগোষ্ঠীকে তিনটা ভাগে ভাগ করে, মানে আপনি একদম অতি দরিদ্র, মাঝারি দরিদ্র এবং দরিদ্র, তিনটা ভাগে ভাগ করে তাদের জন্য তিন ধরনের শর্ট টার্ম, লং টার্ম এবং মিডিয়াম টার্ম আপনার পলিসি তৈরি করতে হবে। যেই ব্যক্তিটি একদমই খেতে পায় না, সে তো অপরাধপ্রবণ হবেই, সে তখন কি করবে? সে তো তা তো খাবার ছাড়া তো তার উপায় নাই, সে বাঁচে বেঁচে থাকতে হবে। তখন সে বিভিন্ন রকম অসামাজিক কার্যক্রমে জড়িয়ে পড়ে। যে ব্যক্তিটি তার সামাজিক মর্যাদা আছে, অথচ তার সেই সামর্থ্যটা, সে সামাজিক মর্যাদাটাকে ধরে রাখবার আর্থিক সামর্থ্য নাই, তখনও সে কিন্তু করাপশনের দিকে ঝুঁকে ঝুঁকে পড়ে। যার ফলে যেটা হয়, সামগ্রিকভাবে পুরো দেশ, পুরো অর্থনীতির মধ্যে এক ধরনের করাপশন যুক্ত হয়। এটি যদি আপনি সমাধান করতে না পারেন পলিসি লেভেলে শাসন করে, অথবা যদি আপনি শাস্তির বিধান নিশ্চিত করে যদি আপনি এই শৃঙ্খলাটা ফেরাতে না পারেন, তাহলে আপনি যতই উন্নয়ন করেন না কেন, যতই আপনি ভালো কাজ করুন না কেন, কিন্তু আপনি সাধারণ মানুষের কাছে এই উন্নয়নের ছোঁয়াটা পৌঁছাতে পারবেন না।